আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালোই আছি আল্লাহর রহমতে।
আপনার নামটা কি?
মোহাম্মদ মঞ্জুর হোসেন।
আচ্ছা মুরব্বী, আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
মরিচের বাজার উপরে 45, নিচে 35, 30।
আচ্ছা
বাজার খুব একটা ভালো নয়, কালকে একটু আজ ডাউন,
আচ্ছা, কারণটা কি?
কারণ আমদানি বেশি, পাইকার কম।
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে যে অনেক মরিচ আছে বস্তা ভর্তি, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা এটা?
এটা হইলো আপনার হাজিপুর, জামালপুর হাজিপুর।
আচ্ছা, জামালপুর হাজিপুর। আর এই মরিচটা ঝাল কেমন মুরব্বী?
একটু একটু ঝাল কম।
এটা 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 একটু ঝাল কম।
জি।
আচ্ছা, এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
আজ আমরা বেশি 30 টাকা কেজি আনছি, 25 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, এই মরিচটা বাজারে চাহিদা কিরকম আছে এখন?
চাহিদা বেশি, আমদানি বেশি, একটু বিক্রেতা কম।
হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে যে আরেকটা আছে,
এইটা হইলো কারেন্ট মরিচ। কত নেবো?
এইটা হলো কারেন্ট মরিচ।
জি,
এই কারেন্ট মরিচটা ঝাল কেমন?
এটা ঝাল বেশি।
এটা কোন জায়গা থেকে আনা? এটা
এ হইলো শেরপুর জামালপুর, ওই দিকেরই সব।
শেরপুর জামালপুর থেকে। আচ্ছা, এটা বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা বেচছি 45, 46, কিনা 40 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই মরিচটার চাহিদা কিরকম আছে? চলতেছে, চাহিদা বেশি।
এটা চাহিদা বেশি। জি,
এই মরিচটার চাহিদা বেশি থাকার কারণটা কি?
এই মরিচটা ঝাল বেশি, চিকন, এই জন্য চাহিদা বেশি।
আচ্ছা, এই জন্য চাহিদা একটু বেশি। আর এই এই পাশের মরিচটা একটু মোটা বেশি, এর কারণে একটু।
হ্যাঁ, এটা মোটা বেশি, এটা চলে কম, ওই জন্য চাহিদা কম, এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, আর এই যে পাশে আরেকটা আছে, এটা একই মরিচ,
ওইটা এটা একই। জি, এই নাও।
এটা একটু কাঁচা পাকা না?
জি, এটা হইলে দেশি, আর ওইটা হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা, এটা দেশি। এটা কোন জায়গার দেশি মরিচ? এটা ইসলামপুরের।
এ ওই ইসলামপুরেরই। জি, এটা ঝাল বেশি।
ওই মরিচটা ঝাল কেমন? এটা ঝাল বেশি।
হ্যাঁ,
এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আমরা বেচছি 40, 38, 40 টাকা, 38 টাকা।
40 টাকা, 38 টাকা।
হ্যাঁ।